বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন, আল্লাহ কারে কোন সুম হেদায়েত দান করে বলা যায় না। আল্লাহ মানুষকে হেদায়েত দান করে। এই যে দেখেন, এই জিনিসটা আমি বাংলাদেশ থেকে আনাইছিলাম। এই জিনিসটা বাংলাদেশ থেকে আনছি, অনেক শখের জিনিস, আমি বাজাইতাম, কিন্তু মানুষে কয় এটা হারাম, এটা বাজনা হারাম। আমি মুসলমানের পোলা, দেখলাম যে জিনিস হারাম, হ্যাঁ জিনিসটা রাখা ঠিক না, তাই আমি ডিসিশন নিছি এইটার বাজাবো না, এইটারে আমি আর কোনোদিন ধরম না। আজকে শেষ ধরা। এই যে দেখেন, আজকে শেষ ধরা, আর কোনোদিন এটারে ধরম না। যেটা আমার ইসলামে না করছে, যে হারাম করছে, এমনি পাপি বান্দা, আর পাপ বাড়িবার চাই না। আপনারা আমার দোয়া করবেন, আমি যদি ভালো ডিসিশন নিয়ে থাকি তাহলে আপনারা আমার সাপোর্ট করবেন, আর সব সময় দোয়া করবেন আল্লাহ জানে আমার আল্লাহর রাস্তায় নিচে, আল্লাহর রাস্তায় আমি যেন মরার আগ পর্যন্ত থাকা পারি। আর যেটা আল্লাহ পছন্দ করে না সেই কাজটা জানি আর আমি কোনদিন না করি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর যদি আমি ডিসিশনটা ভালো নিয়ে থাকি সবাই আমার সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন সবাই, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইবার করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমার ডিসিশন যদি সত্য থাকে তাহলে দোয়া করবেন। আমিও আপনাদের জন্য, সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইরে আল্লাহর রাস্তায় কবুল করুক, আমারও আপনাকে সাথে সাথে কবুল করুক, এই দোয়া করি আল্লাহর কাছে। আল্লাহ সবার মনে আশা পূর্ণ করুক। সবাই ভালো থাকেন, আর আমারে আপনারা সাপোর্ট করেন। আমি একটা অদম বান্দা, আপনাদের কাছে সাপোর্ট চাই।
হয়তো জানি না আল্লাহ কী রাখছে কপালে, সর্বশক্তিমান আল্লাহ এলো সব কিছুর মালিক। আল্লাহ যেটা ভালো মনে করছে সেটাই করছে। তো এই যে আজকে থেকে এইটার আমি বিদায় করলাম, আর কোনো দিন ধরম না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।